ভাই রে ভাই, দুনিয়াটার মধ্যে কি চলতেছে, কি এক রং তামাশা। তো একটা মজার বিষয় শুনেন, যে বিষয়টা হলো কি, যে আমাদের মাহিয়া মাহি আফা এবার নির্বাচন করতেছেন যে ট্রাক মার্কের স্বতন্ত্র প্রার্থী হইয়া, যাক সেটাতে কোনো সমস্যা না। তো বিপত্তি যেটাতে গিয়ে বাঁধলো, যে আমাদের জায়দ নিপুণ প্যানেল শিল্পী সমিতি নির্বাচনের কথা বলতেছি, তো সেখানে কিন্তু ভালো জমা চলছিল। আমার মনে হয় আমাদের জাতীয় নির্বাচন থেকে ওই নির্বাচন আরো অনেক বেশি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ছিল এবং বেশ মজা ছিল, উপভোগ্য ছিল। আমরা তো জায়েদ নিপুণের তামাশা বেশ উপভোগ করলাম। তো নিপুণ আক্তার তিনি মাহিয়া মাহিকে নিয়ে একটা কথা বললেন, বলছে মাহিয়া মাহির উচিত ছিল না স্বতন্ত্র হয়ে নির্বাচন করা, কারণ কি তার উচিত ছিল আগে শিল্পী সমিতিতে নির্বাচন করা, তারপর অভিজ্ঞতা অর্জন করা, তারপর নির্বাচনে দাঁড়ানো, তাহলে হয়তোবা প্রধানমন্ত্রী তাকে ভালোবাসা সরাসরি নৌকার টিকিট দিতে পারতো। এটা এখন হয়তোবা হলে হতে পারতো। তা আমি চিন্তা করতেছি এটা উনি কোন লজিকে বললেন যে তার উচিত ছিল আগে শিল্পী সমিতিতে নির্বাচন করা। এটা ঠিক যে শিল্পী সমিতির নির্বাচনটা খুব বিনোদন, মানে খুব বিনোদন পাই আমরা এই নির্বাচনে, কিন্তু এটা কি আসলে অত বড় মাপের কোনো নির্বাচন যার জন্য জাতীয় নির্বাচনের সাথে এটা তুলনা করতে হবে আমি ঠিক জানি না। আর নিপুণ আপা তার কথা যদি বলতে যাই, আসলে আমার ও ভালো আর কি পছন্দেরই অভিনেত্রী, তো মাঝে মাঝে কিছু পাগলামো কথাবার্তা খুব হাসায়, শুধু আমাকে না, আমি দেখলাম যেখানে আমি নিউজটা দেখছি তো বেশ কিছু জায়গাতে ভাই রে ভাই বেশিরভাগ পাবলিক শুধু হা রিয়েক্ট দিতেছে, হা রিয়েক্ট দিতেছে, তো হা হা ছাড়া কোনো কথা নাই। এর মধ্যে মনে কত হয়তো বা 8-10 হাজার হাহার পাশাপাশি মনে হয় কত 50-60টার মতো লাভ রিয়েক্ট ছিল। তো কারা লাভ রিয়েক্ট গুলো দিছে ভাই তাদের কাউকে চিনি না, তবে এটা ঠিক যে মানুষ মোটামুটি বিনোদন বেশি পাইছে বলে হা রিয়েক্টটা বেশি দিছে। নাহলে আপনি একটু দেখেন কোথায় শিল্পী সমিতির নির্বাচন আর কোথায় জাতীয় নির্বাচন, দুইটা একসাথে কিভাবে মেলানো যায়, এই জিনিসটা আমার মাথায় আসতেছে না। কিভাবে আসবে ভাই? একটা শিল্পী সমিতির নির্বাচন, আপনারা সামান্য কিছু শিল্পী নিয়ে একটা নির্বাচন করেন, আর একটা হলো বাংলাদেশের জাতীয় নির্বাচন যেখানে কয়েক লক্ষ ভোটার থাকে, সবগুলো ভোটারকে একসাথে করা, সেখান থেকে ভোট আদায় করা কি সহজ কোনো বিষয়? তাহলে শিল্পী সমিতির নির্বাচনের সাথে জাতীয় নির্বাচন কিভাবে তুলনা করা আমি ঠিক জানি না। এটা একমাত্র নিপুণ আপা ভালো জানেন উনি এটা কোন লজিকে বলছেন। আর নিপুণ আপা তো বলেই দিচ্ছেন যে জাতীয় নির্বাচন শেষ, আমাদের শিল্পী সমিতির নির্বাচন সামনের মানে ফেব্রুয়ারি মাস, এখন তো জানুয়ারি চলতেছে, যে ফেব্রুয়ারি মাসে তারা তফসিল ঘোষণা করবে, হয়তো ফেব্রুয়ারির পর মার্চে গিয়ে নির্বাচন হতে পারে শিল্পী সমিতির। এখনো কি আমরা দেখতে পাবো জায়েদ নিপুণের মতো একটা দ্বৈরথ? যদি দেখা যায় তাহলে বোধহয় মন্দ হবে না, কারণ আমরা ভাই বিশ্বাস করেন হাঁপিয়ে গেছি, কাহিল হয়ে গেছি। আপনারা যখন একটু বিনোদন দেন তখন আবার আমরা একটু এনার্জি পাই, আপনাদেরই ভরসা, আমরা আপনাদের উপরে ভরসা রাখি বিনোদনের জন্য, সেটা আপনারা সিনেমা হলের পর্দায় দেন আর বাস্তব জীবনে দেন, যেভাবেই দেন। নাহলে জায়েদ নিপুণের দ্বৈরথ এই যে প্রায় 2 বছরের কাছাকাছি হয়ে গেল, এখনো শেষ হয় নাই। জায়েদ খান সুযোগ পেলেই বিভিন্ন ইন্টারভিউ বিভিন্ন চ্যানেলে নিপুণকে খোঁচায়, আবার নিপুণও সুযোগ পেলে বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন চ্যানেলে বিভিন্ন টকশোতে গিয়ে জায়েদকে খোঁচায়। মানে কেউ কাউকে সম্মান দেখে না। যতই হোক আপনারা তো সহপাঠী, আপনারা তো একজন আরেকজনের প্রতি একটু সম্মান রাখা উচিত।
কিন্তু সেই জিনিসটা না করে দুজন দুজনকে যেভাবে সেভাবে কথাবার্তা বলেন, যে আসলে বরাবরই হাস্যরসাত্মকভাবেই আপনারা আপনাদের নিজেদেরকে উপস্থাপন করেন। আমার মনে হয় শিল্পী একটা সম্মানের তো মানুষ, সম্মানের বিষয়, আপনারা সম্মানিত মানুষ, সেই সম্মানটুকু অন্তত ধরে রাখার চেষ্টা করুন। নিজেদের সম্মান নিজেরা কেন নষ্ট করতে যাবেন বলুন?